আসসালামু আলাইকুম। আজ চেন্নাই সুপার কিংসের দ্বিতীয় ম্যাচ হলো। এ ম্যাচেও mustafizur rahman impact ফেলেছেন। mustafizur rahman 4 ওভার বল করে 30 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছেন। রশিদ খান এবং রাহুল তেওতিয়ার উইকেট দুটি তুলে নিয়েছেন। তবে প্রথম দুই ওভারে mustafizur rahman একটু খরচ করেছেন, অর্থাৎ প্রথম ওভারে 10 রান দিয়েছেন এবং দ্বিতীয় ওভারে 11 রান দিয়েছেন। প্রথম দুই ওভারে মোট 21 রান দিয়েছেন, কিন্তু তৃতীয় ওভারে এসে 3 রান দিয়ে রশিদ খানের উইকেটটি তুলে নেন। আর চতুর্থ ওভারে অর্থাৎ 19তম ওভারে এসে 6 রান দিয়ে রাহুল তেওতিয়ার উইকেটটি তুলে নেন। এ ম্যাচে কিন্তু মাথিশা পাতিরানাও খেলেছেন, কিন্তু তিনি খেলেছেন সাবস্টিটিউটের ইম্প্যাক্ট হিসেবে। এদিন চেন্নাই সুপার কিংসের বাকি যে দুই পেসার দীপক চাহার এবং তুষার দেশপান্ডে, সে দুজনও ভালো খেলেছেন, তারা দুটি করে উইকেট তুলে নিয়েছেন এবং এখনো খেলা চলছে। হ্যাঁ, খেলা শেষ হয়ে গেছে এবং চেন্নাই সুপার কিংস বড় ব্যবধানে ম্যাচটি জিতে নিয়েছে। সবচেয়ে বড় কথা আমাদের বাংলাদেশি ভক্তদের জন্য, বাংলাদেশের একমাত্র প্রতিনিধি যিনি আইপিএল এ খেলছেন mustafizur rahman, Chennai super কিংসের এ ম্যাচেও ইম্প্যাক্ট ফেলেছেন এবং এ পর্যন্ত আইপিএল এর যে কটি ম্যাচ হয়েছেন তার মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী 2 ম্যাচে 6 উইকেট তুলে নিয়েছেন। শুভকামনা রইল mustafizur rahmanের জন্য, আগামী ম্যাচে উনি ভালো করুক। আর আমার সঙ্গে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।